প্রিয় দেবিদ্বারবাসী, আপনাদেরকে জানাচ্ছি দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং দেবিদ্বার উপজেলায় অবস্থিত প্রতিটি কমিউনিটি ক্লিনিকের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আগামী বারোই অক্টোবর থেকে সারা দেশব্যাপী নয় মাস থেকে পনেরো বছরের সকল শিশুদেরকে টাইফয়েড জ্বরের ভ্যাকসিন দেওয়া হবে। এই ভ্যাকসিনটি নিতে হলে আপনাদেরকে প্রথমে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য শিশুদের অনলাইন জন্ম নিবন্ধন দিয়ে ভ্যাক্স ইপিআই যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। অনলাইন রেজিস্ট্রেশন করার পরে আপনারা নিকটস্থ স্কুল, মাদ্রাসা এবং নিকটস্থ ইপিআই কেন্দ্রগুলোতে গিয়ে এই টিকাটা নিতে পারবেন। রেজিস্ট্রেশন করার জন্য যদি সমস্যা মনে হয়, নিজেরা যদি না করতে পারেন, তাহলে আপনার আশেপাশে যে কমিউনিটি ক্লিনিক আছে, আপনি এই কমিউনিটি ক্লিনিকের সিএইচসিপিদের সহযোগিতা নিতে পারেন। আশেপাশের যে কম্পিউটার দোকান, ওই কম্পিউটার দোকান থেকেও আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। সবাই সচেতন হন, টাইফয়েড টিকাটা দিন, আপনার সন্তানকে সুস্থ রাখুন, সেই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।